রোববার বিদ্রোহী নিয়ন্ত্রিত সিরিয়ার ইদলিবে দফায় দফায় বিমান হামলা চালায় রুশ বাহিনী। বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। হোয়াইট হেলমেটস জানায়, এদিনও বেশ কয়েকজন বেসামরিক মানুষ হতাহত হয়েছেন। ইদলিবের পাশাপাশি আলেপ্পোতেও বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় আসাদ বাহিনী ও রুশ সেনারা। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানায়, হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো পুরোপুরি নিজেদের দখলে নেওয়ার পর আরও অগ্রসর হচ্ছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী Hayat Tahrir al-Sham বা HTS। শহরটি নিয়ন্ত্রণ আসাদ বাহিনী হারানোয় সিরিয়ার গৃহযুদ্ধ নতুন মোড় নিয়েছে। 2016 সালে বিদ্রোহীদের কাছ থেকে অঞ্চলটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল আসাদ বাহিনী। এদিন দামেস্কে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে বৈঠক করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সিরিয়া সেনাবাহিনী শত্রুদের পরাজিত করবে বলে আশা প্রকাশ করেন তিনি। একই সঙ্গে বিদ্রোহীদের মোকাবেলায় দামেস্কের পাশে থাকবে তেহরান বলে জানান আব্বাস। 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। মাঝের কয়েক বছর সংঘর্ষ থেমে থাকলেও পুনরায় বিদ্রোহীরা মাথাচাড়া দিয়ে ওঠায় পরিস্থিতি অবনতি হচ্ছে। বিশ্লেষকদের শঙ্কা, আগের চেয়েও শক্তিশালী রূপে ফিরেছে বিদ্রোহীরা। আগামীতে আসাদ বাহিনীর হাত থেকে আরও এলাকা নিজেদের দখলে নিতে তারা বদ্ধপরিকর বলেও জানা গেছে। রাহনুল রানা, সময় সংবাদ।